আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Daily Beauty Tips. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি best selling sunscreen for oily skin in Bangladesh. এই গরমে বাইরে বের হতে গেলে সানস্ক্রিন ছাড়া এক মুহূর্তও ভাবা যায় না, কিন্তু তৈলাক্ত ত্বকের জন্য সঠিক সানস্ক্রিন বাছা একটু ঝামেলার। তাই আজকে আমি নিয়ে এসেছি বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মে সবচেয়ে বেশি বিক্রি হওয়া পাঁচটি বেস্ট সেলিং সানস্ক্রিন, অয়েলি স্কিনের জন্য পারফেক্ট। চলুন শুরু করি। Neutrogena Ultra Sheer Dry Touch S P F fifty plus বাংলাদেশের গ্রীষ্মকালে তৈলাক্ত ত্বকের জন্য সবচেয়ে বেশি বিক্রি হওয়া সানস্ক্রিনগুলোর একটি। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং এটি এবং ম্যাট ফিনিশের কারণে এটি অনেকের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। আমেরিকান ব্র্যান্ড ডার্মাটোলজিস্ট এর হাইলি রেকমেন্ডেড একটি সানস্ক্রিন। টেক্সচারটা খুবই হালকা, তেলতেলে না একদমই, ম্যাট ফিনিশ, তৈলাক্ত ত্বকের জন্য পারফেক্ট, দ্রুত অ্যাবজর্ব হয়, U V A plus U V B double protection, মুখে কোনো হোয়াইট কাস্ট হয় না, স্কিনে ঘাম হলেও আশি মিনিট পর্যন্ত গলে না, মেকআপের নিচে পারফেক্ট, কম্বিনেশন স্কিনের জন্য দারুণ, ত্বকে তেলতেলে ভাব ছাড়াই কাজ করে। পণ্যের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ প্লাস প্লাস, ইউভিএ এবং ইউভিবি রশ্মি থেকে উচ্চমাত্রার সুরক্ষা প্রদান করে। ড্রাই টাচ প্রযুক্তি ত্বকে ম্যাট ফিনিশ দেয়, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সহায়তা করে। অয়েল ফ্রি ও নন কমেডোজেনিক, পোর বন্ধ করে না, ব্রণ প্রবণ ত্বকের জন্য উপযোগী। আশি মিনিট পর্যন্ত পানি ও ঘামের প্রতিরোধ ক্ষমতা রয়েছে। ত্বকে ভারী বা আঠালো অনুভূতি না দিয়ে আরামদায়ক রাখে। Neutrogena Ultra Sheer Dry Touch sunscreen S P F fifty plus তৈলাক্ত এবং সংবেদনশীল ত্বকের জন্য একটি নির্ভরযোগ্য সানস্ক্রিন। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং উচ্চমাত্রার সান প্রোটেকশন এটিকে গ্রীষ্মকালের জন্য আদর্শ করে তোলে। ব্যবহারকারীদের ইতিবাচক অভিজ্ঞতা এবং ডার্মাটোলজিস্টদের সুপারিশের কারণে এটি বাংলাদেশের বাজারে একটি জনপ্রিয় পণ্য, বাট দাম একটু বেশি। কিছু লোকের জন্য অ্যালকোহল কন্টেন্ট ইরিটেট করতে পারে। বাংলাদেশে এর প্রাইস আটশো পঞ্চাশ থেকে বারোশো টাকার মধ্যে পাওয়া যায়। Lotus Herbal Sunsafe Matte Gel S P F fifty. Lotus Herbal Safe Sun U V sunscreen matte gel S P F fifty P A plus plus বাংলাদেশের গ্রীষ্মকালের তৈলাক্ত ত্বকের জন্য বেস্ট জনপ্রিয় একটি ম্যাট জেল সানস্ক্রিন। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং ম্যাট ফিনিশের কারণে এটি অনেকের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। এর টেক্সচার হালকা জেল টাইপ, খুবই দ্রুত শোষিত হয়, perfect for oily and acne prone skin, no white cast, no greasy feeling. স্মেলটা খুবই ফ্রেশ, বাইরে গেলেও ত্বক তেলতেলে হয় না, মেকআপের নিচে ইজিলি অ্যাপ্লাই করা যায়, মুখে কোনো সাদা দাগ পড়ে না, তবে অনেকের ঘামলে মাঝে মাঝে টাচ আপ লাগে। কিছু ত্বকে হালকা ড্রাইনেস তৈরি করতে পারে, বাট তৈলাক্ত ত্বকের জন্য এটা খুবই ভালো। Super light weight, budget friendly একটি সানস্ক্রিন। পিএ fifty এবং P A plus plus U V A এবং ইউভিবি রশ্মি থেকে উচ্চ মাত্রায় সুরক্ষা প্রদান করে। এটার জেল বেস ফর্মুলা ত্বকে হালকা এবং অয়েল ফ্রি অনুভূতি দেয়, দ্রুত শোষিত হয়, ত্বকে তেলতেলে ভাব ছাড়াই মসৃণ রাখে, প্রয়োগের পর ত্বকে কোনো সাদা ছোপ ফেলে না। ভ্যানিলা, হর্স চেস্টনাট ও কমফ্রি এক্সট্রাক্ট সমৃদ্ধ ত্বকের পুষ্টি ও সুরক্ষা প্রদান করে। যারা এটা ব্যবহার করেছেন তারা বলেন, তৈলাক্ত ত্বকের জন্য পারফেক্ট, ত্বকে তেলতেলে ভাব ছাড়াই কাজ করে, ত্বকে সাদা ছোপ ফেলে না, দ্রুত শোষিত হয়, মেকআপের নিচে ব্যবহার করার জন্য উপযুক্ত, দাম অনুযায়ী ভালো মানের পণ্য। এবং নেগেটিভ কমেন্টের মধ্যে রয়েছে, ঘাম বা পানিতে সহজে উঠে যেতে পারে, তাই পুনরায় প্রয়োগ করার প্রয়োজন হয়। কিছু ব্যবহারকারীদের মতে এটি ত্বকে টান টান অনুভূতি সৃষ্টি করতে পারে। Lotus Herbal Safe Sun Cream Matte Gel S P F fifty P A plus plus তৈলাক্ত ও সংবেদনশীল ত্বকের জন্য একটি নির্ভরযোগ্য সানস্ক্রিন। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং উচ্চমাত্রার সান প্রোটেকশন এটিকে গ্রীষ্মকালের জন্য আদর্শ করে তোলে। ব্যবহারকারীদের ইতিবাচক অভিজ্ঞতা এবং ডার্মাটোলজিস্টদের সুপারিশের কারণে এটি বাংলাদেশের বাজারে একটি জনপ্রিয় পণ্য। বাংলাদেশে এর প্রাইস একটু বেশি, পাঁচশো থেকে আটশোর মধ্যে। তিন নম্বরে আছে La Roche Posay Anthelios Invisible Fluid Fluid S P F fifty plus. Dermatologist recommended La Roche Anthelios UVMune four hundred Invisible Fluid S P F fifty plus একটি উচ্চ সুরক্ষা সানস্ক্রিন যা বাংলাদেশের গ্রীষ্মকালে তৈলাক্ত ত্বকের জন্য উপযুক্ত। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলার কারণে এটি অনেকের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। দেশের বাইরে থেকে আসে। Dermatologist tested, ultra light weight, watery texture, U V A, U V B, long wave protection, Mexoryl four hundred filter, sensitive এবং অয়েলি স্কিনের জন্য specially formulated, no white cast, খুবই লাইট, গরমে ত্বকে ভারী লাগে না, মেকআপে পিলিং করে না, একটু চোখের কাছে গেলে হালকা জ্বালা করে, দাম একটু বেশি কিন্তু সেন্সিটিভ স্কিন থাকলে কনসিডার করা যায়। Perfect for oily skin, sensitive skin, no greasy feeling, invisible finish, a bit premium but high performance. পণ্যের বৈশিষ্ট্যগুলোর মধ্যে হচ্ছে এটা এসপিএফ ফিফটি প্লাস এবং P A plus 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 plus, U V A U V B রশ্মি থেকে উচ্চমাত্রায় সুরক্ষা প্রদান করে। ইউভি মিনি ফোর হান্ড্রেড প্রযুক্তি মেক্সোরেইল ফোর হান্ড্রেড ফিল্টার ব্যবহার করে যা দীর্ঘ ইউভিএ রশ্মি থেকে সুরক্ষা দেয়। হালকা ও অয়েল ফ্রি ফর্মুলা ত্বকে ভারী বা আঠালো অনুভূতি না দিয়ে আরামদায়ক রাখে। প্রয়োগের পর ত্বকে কোনো সাদা ছোপ ফেলে না, সব ধরনের ত্বকের জন্য উপযোগী। মেকআপের নিচে সহজে ব্যবহার করা যায়, পিলিং বা বলিরেখা সৃষ্টি করে না। যারা এটা ব্যবহার করেন তারা বলেছেন ত্বকে কোনো সাদা ছোপ ফেলে না, দ্রুত শোষিত হয়, মেকআপের নিচে ব্যবহার করার জন্য উপযুক্ত, পিলিং করে না, ঘাম বা পানিতে প্রতিরোধী, বাইরে কাজ করার জন্য আদর্শ। আর কিছু নেগেটিভ রিকমেন্ড রয়েছে যার মধ্যে হচ্ছে ফর্মুলাটি খুবই তরল, প্রয়োগের প্রয়োগের ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন, কিছু ব্যবহারকারীদের জন্য এটি চোখে জ্বালা সৃষ্টি করতে পারে, দাম তুলনামূলক বেশি।
LaRochePosay Ateliers U V UVMune four hundred Invisible Fluid S P F fifty plus তৈলাক্ত ও সংবেদনশীল ত্বকের জন্য একটি নির্ভরযোগ্য সানস্ক্রিন। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং উচ্চমাত্রার সান প্রোটেকশন এটিকে গ্রীষ্মকালের জন্য আদর্শ করে তোলে। ব্যবহারকারীদের ইতিবাচক অভিজ্ঞতা, ডার্মাটোলজিস্টদের সুপারিশের কারণে এটি বাংলাদেশের বাজারে একটি জনপ্রিয় পণ্য। বাংলাদেশে এর প্রাইস দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। চার নম্বরে আছে BeautyOfJoseon Relief Sunrise Probiotic S P F fifty plus. দুই হাজার পঁচিশ সালের trending K beauty sunscreen BeautyOfJoseon Relief Sunrise Probiotics S P F fifty plus P A plus plus একটি KoreanSunscreen যা বাংলাদেশের গ্রীষ্মকালের জন্য উপযুক্ত। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং অদৃশ্য ফিনিশের কারণে এটি অনেকের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। এর টেক্সচার হালকা, milky type, contains thirty percent rice extract ও probiotics, alcohol free, fragrance free, suitable for sensitive skin. মেকআপের নিচে ব্যবহারযোগ্য, সাদা দাগ একেবারেই হয় না, একদমই অয়েলি ফিল হয় না, মেকআপের নিচে পিল করে না। কিছু মানুষের জন্য হালকা ঘাম হলে চোখে একটু জ্বালা হতে পারে, অনেক বেশি ওয়াটারি, তাই একটু সাবধানে অ্যাপ্লাই করতে হয়। Light weight, non greasy, no white cast. এটা বাংলাদেশের মার্কেটে দাম একটু বেশি। পণ্যের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস এবং P A plus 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 plus, U V A U V B রশ্মি থেকে উচ্চমাত্রায় সুরক্ষা প্রদান করে। হালকা ও অয়েল ফ্রি ফর্মুলা ত্বকে ভারী বা আঠালো অনুভূতি না দিয়ে আরামদায়ক রাখে। সাদা আবরণ পড়ে না, প্রয়োগের পর ত্বকে কোনো সাদা ছোপ ফেলে না। সব ধরনের ত্বকের জন্য উপযোগী। মেকআপের নিচে ব্যবহারযোগ্য, মেকআপের নিচে খুব সহজেই ব্যবহার করা যায়, পিলিং বা বলিরেখা সৃষ্টি করে না। ব্যবহারকারীদের অভিজ্ঞতা, ত্বকে কোনো সাদা ছোপ ফেলে না, দ্রুত শোষিত হয়, মেকআপের নিচে ব্যবহার করার জন্য উপযুক্ত, পিল করে না, ঘাম বা পানিতে প্রতিরোধী, বাইরে কাজ করার জন্য আদর্শ। নেগেটিভ কমেন্টের মধ্যে রয়েছে ফর্মুলাটি খুবই তরল, প্রয়োগে সাবধানতা প্রয়োজন, কিছু ব্যবহারকারীদের জন্য এটি চোখে জ্বালা সৃষ্টি করতে পারে, দাম তুলনামূলক বেশি। বাংলাদেশে এর দাম এক হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকার মধ্যে। BeautyOfJoseon Relief Sun Rice Protection Rice Probiotic T plus S P F fifty plus P A plus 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 তৈলাক্ত ও সংবেদনশীল ত্বকের জন্য একটি নির্ভর নির্ভরযোগ্য সানস্ক্রিন। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং উচ্চমাত্রার সান প্রোটেকশন এটিকে গ্রীষ্মকালের জন্য একটি আদর্শ করে তোলে। ব্যবহারকারীদের ইতিবাচক অভিজ্ঞতা এবং ডার্মাটোলজিস্টদের সুপারিশের কারণে এটি বাংলাদেশের বাজারে একটি জনপ্রিয় পণ্য। Cocks Aloe Soothing Sun Cream S P F fifty plus moisturizing sun protection, aloe vera সমৃদ্ধ বলে সুদিং ইফেক্ট দেয়, হালকা ও non comedogenic. COSRX Aloe Soothing Sun Cream S P F fifty plus P A plus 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 এটি KoreanSunscreen যা বাংলাদেশের গ্রীষ্মকালের জন্য ডার্মাটোলজিস্টদের সুপারিশের কারণে এটি বাংলাদেশের বাজারে একটি জনপ্রিয় পণ্য। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং অদৃশ্য ফিনিশের কারণে এটি বাংলাদেশের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। এটা একদম একদম ক্রিমি, যেন ময়শ্চারাইজার, অল্পতেই পুরো মুখে ছড়িয়ে যায়। এতে ফেসে কোনো সাদা দাগ পড়ে না। অয়েলি স্কিনের জন্য একটু হেভি মনে হতে পারে। খুব গরমের দিনে একটু ঘাম হলে ত্বক তেলতেলে হয়ে যায়। এটা moisturizer plus sunscreen two in one, no white cast, very soothing, great for sunburn prone skin, budget friendly Korean S P F. Oily স্কিনের অয়েলি স্কিনে ভারী লাগতে পারে, গরমে একটু গ্রেসি ফিল দেয়, চোখে জ্বালা করতে পারে, তাই সাবধানে ব্যবহার করতে হবে। পণ্যের বৈশিষ্ট্য হচ্ছে মেড ইন কোরিয়া। কি ইনগ্রেডিয়েন্ট হচ্ছে five hundred P P M aloe vera extract, S P F fifty plus, P A plus plus plus, U V A U V B রশ্মি থেকে উচ্চ মাত্রায় সুরক্ষা প্রদান করে। টেক্সচারটা ক্রিমি ময়শ্চারাইজার লাইক, হালকা অয়েল ফ্রি ফর্মুলা, ত্বকে ভারী বা আঠালো অনুভূতি না দিয়ে আরামদায়ক রাখে। ত্বকে কোনো সাদা আবরণ পড়ে না। সব ধরনের জন্য উপযোগী বলা হলেও এটা স্পেশালি ড্রাই এবং কম্বিনেশন স্কিনের জন্য ভালো। মেকআপের নিচে সহজে ব্যবহার করা যায়, পিলিং বা বলিরেখা সৃষ্টি করে না। ব্যবহারকারীদের অভিজ্ঞতা হচ্ছে ত্বকে কোনো সাদা ছাপ ফেলে না, দ্রুত শোষিত হয়, মেকআপের নিচে ব্যবহার করার জন্য উপযুক্ত, পিলিং করে না, ঘাম বা পানিতে প্রতিরোধী, বাইরে কাজ করার জন্য আদর্শ। নেগেটিভ ফর্মুলার মধ্যে রয়েছে ফর্মুলাটি খুবই তরল, প্রয়োগে সাবধানতা অবলম্বন করতে হয়, ব্যবহারকারীদের জন্য একটু চোখে জ্বালাপোড়া করতে পারে, দাম তুলনামূলক বেশি এবং অয়েলি স্কিনে ব্যবহার করার জন্য খুব বেশি সুইটেবল না। বাংলাদেশে এর দাম হচ্ছে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকার মধ্যে। Crocs aloe soothing sun cream S P F S P F fifty plus P A plus plus তৈলাক্ত ও সংবেদনশীল ত্বকের জন্য একটি নির্ভরযোগ্য সানস্ক্রিন। এর হালকা অয়েল ফ্রি ফর্মুলা এবং উচ্চমাত্রার সান প্রোটেকশন এটিকে আদর্শ করে তোলে। আপনার স্কিন কি ড্রাই না অয়েলি? কক্স সানস্ক্রিন আপনার জন্য সঠিক হবে কিনা তা বুঝে কিনুন। কমেন্টে জানান আপনি এটা ট্রাই করেছেন কিনা। আপনি যদি শুধুমাত্র দৈনিক ব্যবহারের জন্য budget friendly matte finish sunscreen চান, তাহলে LotusMatteGel S P F fifty plus অথবা Neutrogena Ultra Sheer S P F fifty fifty best option. আপনার স্কিন টাইপ অনুযায়ী সঠিক সানস্ক্রিন বেছে নিন। অয়েলি স্কিন হলে ম্যাট ফিনিশ সানস্ক্রিন, সেন্সিটিভ হলে ফ্রেগ্রেন্স ফ্রি সানস্ক্রিন ট্রাই করুন। আপনি কোনটা ট্রাই করেছেন নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আরও নতুন skincare ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।